এই যে কয়দিন ধরে আরেকটা গুজব ছড়ে গেছে, কি এক সাপ বের হয়েছে, নাম কি?
এই যে কয়েকদিন ধরে আরেকটা গুজব সরে গেছে, কি এক সাপ বের হয়েছে, নাম কি?
Russell viper.
Russell viper.
সাপের নাম রাসেল ভাইপার।
সাপের নাম Russell viper.
আমি তো আশ্চর্য হয়ে গেলাম, কে এ তো কিছু নামের সাপের নাম শুনলাম, এখন শুনি সাপের নাম রাসেল ভাইপার।
আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে এই তো কিছু নামের সাপের নাম শুনলাম, এখন সাপের নাম রাসেল ভাইপার।
রাসেল সাহেব ফাইবার যদি নাম, সাপের নাম, সাপটা পুরুষ না মহিলা?
রাসেল ভাইপার যদি নাম, সাপের নাম, সাপটা পুরুষ না মহিলা?
হ্যাঁ, নামটা কি পুরুষ?
হ্যাঁ, নামটা কি নামটা কি পুরুষ, কিন্তু হ্যাঁ নাকি চল্লিশটা বাচ্চা দিতে পারে একসাথে।
নামটা কি পুরুষ, কিন্তু হ্যাঁ নাকি চল্লিশটা বাচ্চা দিতে পারে একসাথে। তো বাচ্চা যদি দেয় তাহলে হ্যাঁ নাম হ্যাঁ কবিতা, ববিতা, ললিতা, তাহলে রাসেল ভাইপার হইল গিয়ে।
তো বাচ্চা যদি দেয় তাহলে এর নাম হ্যাঁ কবিতা, ববিতা, ললিতা, রাসেল ভাইপার হইল।
যাই হোক, রাসেল ভাইপার নাম হয়ে গেছে।
যাই হোক, রাসেল ভাইপার নাম হয়ে গেছে।
এই রাসেল ভাইপারে নাকি কামড় দিলে মানুষ বিশ সেকেন্ডের ভিতরে মৃত্যুবরণ করে।
এই রাসেল ভাইপারে নাকি কামড় দিলে মানুষ বিশ সেকেন্ডের মৃত্যুবরণ করে।
এই নিয়ে গুজব সরাসরি, মানুষ আতঙ্কে ঘরে বিছানায় ঘুমাই থাকতে পারে না, স্বপ্ন দেখে রাসেল ভাইপার এসে তারা কামড় মারতেছে।
এই নিয়ে গুজব সরাসরি মানুষ আতঙ্কে ঘরে বিছানায় ঘুমাই থাকতে পারে না, স্বপ্ন দেখে রাসেল ভাইপার এসে তারা কামড় মারতেছে।
এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য মানুষ অত এরকম হ্যাঁ আতঙ্কে বসবাস করছে কয়েকদিন।
এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য মানুষ কত এরকম আতঙ্কে বসবাস করছে কয়েকদিন।
বাড়িতে ছিলাম, কিভাবে বাসায় গেছে, রাস্তা থেকে বাসায় গেছে আতঙ্কে, অথচ কিছু না, কেউ দেখি না যে সরাসরি রাসেল ভাইপার ধরছে মারছে, দেখি যে অজগর মাইরা তারপরে রাসেল ভাইপার।
বাড়িতে ছিলাম, কিভাবে বাসায় গেছে, রাস্তা থেকে বাসায় গেছে আতঙ্ক, অথচ কিছু না, কেউ দেখি না সরাসরি রাসেল ভাইপার ধরছে। দেখি যে তারপরে রাসেল ভাইপার।
আসলে আমাদেরকে একটা গুজবে ছড়ায়া আর অন্যরা এই সুযোগে আরেকটা কাজ করে বসে, আপনি আমরা টেরও পাই না, ঠিক না বলে?
আসলে আমাদেরকে একটা গুজবে ছড়ায়া আর অন্যরা এই সুযোগে আরেকটা কাজ করে বসে, আমরা টেরও পাই না, ঠিক না বলে?
তো এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আমরা অনেক কি করতেছি, চেষ্টা করতেছি, কিন্তু এই রাসেল ভাইপারের চাইতেও তো বড় রাসেল ভাইপার আল্লাহ কবরের জগতে রাখছে, কবরের জগতে রাখছে।
এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আমরা অনেক কি করতেছি, চেষ্টা করতেছি, কিন্তু এই রাসেল ভাইপারের চাইতে রাসেল ভাইপার আল্লাহ কবরের জগতে রাখছে, কবরের জগতে রাখছে।
এই রাসেল ভাইপার কামড় দিলে উজা আছে, ডাক্তার আছে, ডাক্তাররা বসে আছে চেম্বারে বসে লেকচার দিতেছে, আপনাকে যখনই কামড় দিব তখনই উজার কাছে দৌড়াইবেন না, দৌড়াই চলে আসবেন কোথায়?
এই রাসেল ভাইপার আছে, ডাক্তার আছে, ডাক্তাররা বসে আছে, চেম্বারে বসে লেকচার দিতেছে। আপনাকে যখনই কামড় উজার কাছে দৌড়াইবেন না, দৌড়াই চলে আসবেন কোথায়?
হসপিটালে চলে আসবেন, ডাক্তার ইনজেকশন দিয়ে আপনাকে ভালো করে দিবে।
হসপিটালে চলে আসবেন, ডাক্তার ইনজেকশন দিয়ে আপনাকে ভালো করে দিবে।
আপনি রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আপনি হ্যাঁ কি কি করণীয় সব দেখতেছেন, ডাক্তারের বিষয়ে অভিজ্ঞতা নিতেছেন, কবিরাজের বিষয়ে অভিজ্ঞতা নিতেছেন।
আপনি রাসেল ভাইপার থেকে বাসা বাঁচার জন্য আপনি হ্যাঁ কি কি করণীয় সব দেখতেছেন, ডাক্তারের বিষয়ে অভিজ্ঞতা নিতেছেন, কবিরাজের বিষয়ে অভিজ্ঞতা নিতেছেন।
আপনি কবরের জগতে যে নামাজ না পড়া যদি আপনি কবরে যান, আপনার জন্য নিরানব্বইটা রাসেল ভাইপার আল্লাহ নিযুক্ত করে দিবে।
আপনি কবরের জগতে যে নামাজ না পড়ে যদি আপনি কবরে যান, আপনার জন্য নিরানব্বইটা রাসেল ভাইপার আল্লাহ নিযুক্ত করে দিবে।
একটা দুইটা না, কয়টা?
একটা দুইটা না, কয়টা?
নিরানব্বইটি রাসেল ভাইপার আপনার জন্য নিযুক্ত করে দিবে।
নিরানব্বইটি রাসেল ভাইপার আপনার জন্য নিযুক্ত করে দিবে।
যে রাসেল ভাইপার যদি দুনিয়ার জমিনে কামড় না, একটু শ্বাস নিঃশ্বাস থাকতো, তামাম দুনিয়াটা একটা মরুভূমি রূপান্তরিত হয়ে যেত।
যে রাসেল ভাইপার দুনিয়ার কামড় না, বিশ্বাস থাকতো, তামাম দুনিয়াটা একটা মরুভূমি রূপান্তরিত হয়ে যেত।
আল্লাহু আকবার বলেন। এই রাসেল ভাইপার থেকে আপনি কেমনে বাঁচবেন?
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 যে রাসেল ভাইপার আপনাকে একটা কি করবে, সুবল দিবে, আপনাকে সত্তর গজ মাটির নিচে ডাবায় দিবে।
এই রাসেল ভাইপার আপনাকে একটা কি করবে, সুবল দিবে, আপনাকে নিচে দাবায় দিবে।
যে রাসেল ভাইপার কামড় দিলে আপনার বিষাক্ত, আপনার বিশ চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ হাজার বছর পর্যন্ত আপনার এই বিষে কাতরাইতে থাকবে।
যে রাসেল ভাইপার কামড় দিলে আপনার বিষাক্ত, আপনি বিশ বছর পর্যন্ত, চল্লিশ হাজার বছর পর্যন্ত আপনার এই বিষে কাতরাইতে থাকবে।
আপনি এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আপনি হ্যাঁ আপনি কি করতেছেন না, আপনি ডাক্তারি সব চিকিৎসা নিতেছেন, ডাক্তার কিভাবে বলতেছেন এগুলা শুনতেছেন, কবিরাজেরটা শুনতেছেন।
আপনি এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আপনি হ্যাঁ আপনি কি করতেছেন? আপনি ডাক্তারি সব চিকিৎসা নিতেছেন, ডাক্তার কিভাবে বলতেছেন এগুলো শুনতেছেন, কবিরাজের শুনতেছেন।
কেন?
কেন যদি আপনাকে রাসেল ভাইপার কামড় দিয়ে বসে আপনি তাড়াতাড়ি যেন ট্রিটমেন্ট নিতে পারেন।
যদি আপনাকে রাসেল ভাইপার কামড় দিয়ে বসে আপনি তাড়াতাড়ি যেন ট্রিটমেন্ট নিতে পারেন। আপনি ওই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আপনি কি পরকালের জন্য আপনি দুনিয়ার ট্রিটমেন্ট কেন নিচ্ছেন না?
আপনি ওই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আপনি পরকালের জন্য আপনি কেন নিচ্ছেন না?
আপনি কেন নামাজ পড়তেছেন না?
আপনি কেন নামাজ পড়তেছেন না?
আপনি মনে করতেছেন আমি নামাজ না পড়ে জান্নাতে চলে যাব।
আপনি মনে করতেছেন আমি নামাজ না পড়ে জান্নাতে চলে যাব, অসম্ভব।
অসম্ভব, আল্লাহর রাসূল বলে গিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ।
আল্লাহ রাসূল বলে গিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ।
হে উম্মতেরা শোনো, নামাজই তোমার জন্য জান্নাতের চাবি।
কথাটা শোনো, নামাজ তোমার জন্য জান্নাতের চাবি।
সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ বলি।
নামাজ তোমার জান্নাতের চাবি।
নামাজ তোমার জান্নাতের চাবি।
যে ব্যক্তিটা যে ব্যক্তিটা মসজিদে এসে কাতারে নামাজের কাতারে শরীক হইতে পারবে না, ওই ব্যক্তিটা জান্নাতের কাতারে শরীক হইতে পারবে না।
যে ব্যক্তিটা যে ব্যক্তিটা মসজিদে এসে কাতারে নামাজের কাতারে শরীক হইতে পারবে না, ওই ব্যক্তিটা জান্নাতের কাতারে শরীক হইতে পারবে না।
যে ব্যক্তির জন্য মসজিদের দরজা বন্ধ থাকবে, মসজিদে আসতে পারবে না, মসজিদে আসে না, তার জন্য মনে করতে হবে জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের দরজা তার জন্য খোলা।
যে ব্যক্তির জন্য মসজিদের দরজা বন্ধ থাকবে, মসজিদে আসতে পারবে না, মসজিদে আসে না, তার জন্য মনে করতে হবে জাহান্নাম দরজা বন্ধ, জাহান্নামের দরজা।
ঠিক কিনা পড়ে?